নতুন আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা আমি সামনের বারান্দার থেকে শুরু করেছি, বাহিরের দিকে ক্যামেরাটা করে নিয়েছিলাম। আজকে আমাদের সকালে নাস্তা খাওয়া হয়ে গিয়েছে। নাস্তা খাওয়ার পরে আপনাদের ভাইয়া বাজারে গিয়েছে। আজকে সকালবেলা নাস্তা করেছিলাম, কলা মুড়ি খেয়েছি। গরমের কারণে কিছু তৈরি করতেই ভালো লাগছিল না, তার জন্য। দেখুন বারান্দায় পাখিগুলাকে দেখুন, আলাদা হয়েও কিন্তু ওরা কিন্তু একসাথেই বসেছে, মানে একবার আলাদা হয়ে যায় আবার কিন্তু একসাথেই থাকছে, তার জন্য বললাম। আর পাখিগুলাকে দেখলে না আমার মনটা অনেক ভালো হয়ে যায়, কেন জানি না। যদি প্রচুর মন খারাপও থাকে, যদি পাখিগুলাকে দেখি কেন জানি মনটা ভালো হয়ে যায়। আমি নিজেও জানি না মানে কে কেন এরকমটা হয় আমার। মাঝে মধ্যে তো মন খারাপ থাকেই, দেখা গেছে পাখিগুলাকে যখন দেখি তখন মনটা অনেক ভালো হয়ে যায়। বারান্দায় অনেকক্ষণ হয়েছে দাঁড়িয়ে আছি, প্রায় আধা ঘন্টার উপরে দাঁড়িয়ে আছি। দেখি আপনাদের ভাইয়া কি বাজার করে নিয়ে আসে, তারপরে রান্না বসাবো। আর গরমের কারণে তো কোনো কিছুই খেতে ভালো লাগছে না, যাই রান্না করি থেকে যায় নর্মালে, পরে কিন্তু আবার এগুলা গরম করে খেতেও কিন্তু ইচ্ছে করে না, মানে এতটা গরম পড়ে কি বলবো। আর আমাদের এই জায়গা না মানে গরমের সময় অতিরিক্ত কারেন্টের সমস্যা দেখা দেয়, রাতেও কারেন্ট থাকে না, দিনেও কিন্তু কারেন্ট থাকে না ঠিক মতো, মানে কারেন্ট দেয় না বললেই চলে, মানে সম্ভবত তারা তারা দিতেই চায় না কারেন্টটা, এরকম অবস্থা। আর বাহিরে যে গিয়ে একটু দাঁড়াবো, কোথাও বাতাস নেই, বাহিরে গিয়ে দাঁড়ালেও কোনো লাভ নেই, বাতাস নেই, তার জন্য বাতাস থাকলে না বাহিরে গিয়ে দাঁড়ানো যায়, তার জন্য বললাম। আর বারান্দায় একটু পাখিগুলাকে দেখছিলাম, দেখুন পাখিগুলা কিন্তু একসাথে আবার কিন্তু আলাদা হয়ে গিয়েছিল, এখন আবার একসাথে এসে পড়েছে। পাখিগুলার মিল দেখে এত ভালো লাগছিল কি বলবো, নিজে বলে বোঝাতে পারছিলাম না, মানে এতটা ভালো লাগছিল। আর আমি না আজকে অরিজিনাল সাউন্ডটা রাখতে পারিনি, পাখিদের শব্দের সাউন্ডটা, মানে কিচিরমিচির শব্দের যে অরিজিনাল সাউন্ডটা ছিল রাখতে পারিনি, কারণ প্রচুর গাড়ির শব্দ ছিল, তার জন্য যেহেতু মেন রোডের সাথে বাসা, মানে গাড়ির শব্দটা একটু বেশিই থাকে, তার জন্য বললাম। আর মানে এই সময় না গাড়িটা একটু বেশি গিয়েছিল, তার জন্য গাড়ির সাউন্ডটা ছিল, তার জন্য আমি অরিজিনাল সাউন্ডটা রাখতে পারিনি, তার জন্য আমি ভয়েস ওভারটা দিয়ে দিলাম। দেখুন পাখিগুলা কিন্তু এখনও একসাথেই বসে আছে। আমার মতো কার কার পাখিগুলাকে দেখতে ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে কার ভালো লাগে। তো বন্ধুরা অবশেষে কিন্তু বৃষ্টি হয়েছে। এই ছাদটাতে কিন্তু ক্যামেরা করলে বোঝা যায়, কারণ এই ছাদটাতে না পানি জমে থাকে, তার জন্য বললাম। আর বৃষ্টি যখন হয়েছিল তখন আর আমি কোনো ক্যামেরা করিনি, কারণ আকাশে অনেক ডাক ছিল, বিদ্যুৎ চমকিয়েছিল, তার জন্য কোনো ক্যামেরাটা করিনি ভয়ে আমি। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম আবার। আজকের ভিডিওটা সামনের বারান্দার থেকেই শুরু করেছি। এখন আমি রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে একটু বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম।
দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। প্লিজ একটা লাইক দিয়ে, আপনারা তো লাইক দিতে ভুলে যান, তার জন্য আমি মনে করে দিচ্ছি প্লিজ আপুরা ভাইয়ারা মনে করে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আমার পাশে থাকার জন্য। যখন বৃষ্টিটা শুরু হয়েছিল তখন না আপনাদের ভাইয়া বৃষ্টিতে ভিজে তারপরে বাসায় আসছে। তখন তো বলেছিলাম আপনাদের ভাইয়া বাজারে গিয়েছে নাস্তা করে, তার জন্য মাছ নিয়ে আসছে। আপনাদের ভাইয়া ইলিশ মাছ কিনেছে, তারপরে সাথে কার্ফু মাছ কিনেছিল। আমি না অফ ক্যামেরায় মাছগুলা কেটে তারপরে ধুয়ে রেখেছিলাম, আমি তখন আর ক্যামেরাটা করিনি। আর সাথে শাক নিয়ে আসছে, লাল শাক, আর তরকারি নিয়ে আসছে দুন্দুল কইডা। আপনাদের ভাইয়া এগুলাই না নিয়ে আসছে বাজার করে। আমি শাকটাও কিন্তু অফ ক্যামেরায় বেছে ধুয়ে তারপরে কিন্তু কেটে নিয়েছিলাম, তখন আর কোনো ক্যামেরাটা করিনি। আর তরি তরকারিগুলো দেখাতে মনে ছিল না, মানে মোবাইলটা চার্জ ছিল না, তার জন্য চার্জে দিয়েছিলাম, তখন আর ক্যামেরাটা করা হয়নি, তার জন্য আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করতে পারছি মানে পারিনি আমি, তার জন্য বলে দিলাম। কি বলবো বন্ধুরা, মনটা এত খারাপ আমি বলে বোঝাতে পারবো না। আবার না আমার চ্যানেলের সাবস্ক্রাইবারগুলো কেটে নিয়ে যাচ্ছে, মানে প্রতিদিন চারজন পাঁচজন করে সাবস্ক্রাইবার কেটে যাচ্ছে। এটা কি কেউ নিজেরাই সরে যাচ্ছে না ইউটিউব থেকে কেটে নিয়ে যাচ্ছে, আমি নিজেও বুঝতে পারছি না। দোনোটা চুলা আমি জ্বালিয়ে দিয়েছি, একটা চুলাতে আমি ভাতের পানি বসিয়ে দিয়েছি, আর একটা চুলাতে কড়াইয়া বসিয়ে দিলাম। কড়াইয়াটা ভালো করে গরম করে নিয়ে আমি তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি পড়ে গিয়েছে, মানে খেয়াল ছিল না তেলটা দেওয়ার সময়, পরে তেল কিছুটা সরিয়ে নেব। আর আমি এখন ইলিশ মাছগুলো ভেজে নেব। আমি তো সরিষা বাটা দিয়ে ইলিশ মাছ রান্না করব, তার জন্য আমি হালকা করে মাছটা একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু না ভেজে কিন্তু রান্নাটা করতে পারেন, এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী, যে যেরকমভাবে খেতে চান ওইভাবে কিন্তু রান্নাটা করতে পারেন। তবে আমাদের বাসায় সরিষা বাটা দিয়ে রান্না করলে আপনাদের ভাইয়া না মাছটা যদি হালকা করে ভেজে রান্না করি তাহলে আপনাদের ভাইয়া খেতে পছন্দ করে, তার জন্য। আর এভাবে যদি ভাজা ছাড়া যদি সরিষা বাটা দিয়ে রান্না করি তাহলে আপনাদের ভাইয়া খেতে চায় না, তার জন্য বলে দিলাম। দেখুন সাথে একটু বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম, আকাশটা কীরকম অন্ধকার হয়ে আছে আর মাঠটাতে না পানি জমে গিয়েছে। আর দেখুন মাছগুলা ভাজা হয়ে গিয়েছে। আমি তো প্রথমেই বলেছিলাম আমি হালকা করে মাছগুলা ভেজে নেব। আর মাছগুলা ছোট হলে কি হবে, মাছগুলোতে অনেক তেল ছিল। দেখুন মাছের থেকে কিন্তু তেল বেরিয়েছে, দেখলেই বুঝতে পারবেন। আমার না ভাত রান্না করা হয়ে গিয়েছে। ভাত রান্না করার পরে আমি চুলাতে কড়াইয়া বসিয়ে দিলাম। দেখুন ধুয়ে রাখা যে লাল শাকগুলা, আমি লাল শাক আজকে আপনাদের ভাইয়া লাল শাক নিয়ে আসছে। আমাদের এই জায়গায় তো লাল শাক বলে, আপনাদের কোন জায়গায় কি নামে এই শাকগুলো পরিচিত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তবে আমরা কিন্তু এই শাকটাকে লাল শাকই বলি, তার জন্য বললাম। দেখুন শাকগুলা দিয়ে দিচ্ছি। আর শাকগুলো কিন্তু আমি ভালো মতো পানিটা ঝরিয়ে নিয়েছি, শাকেতে কিন্তু একটুকু পানি নেই। এরপর যে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে শাকটা একটু ঢাকনা দিয়ে দেব।
আপনারা চাইলে কেউ না ঢাকনা দিয়েও রান্না করতে পারেন, তবে আমি ঢাকনাটা দিয়ে বেশিক্ষণ ঢাকনা দিয়ে কিন্তু আমি শাকটা রান্না করব না, মানে অল্প কিছুক্ষণ আমি ঢাকনাটা দিয়ে দেবো। দেখুন ঢাকনাটা দিয়ে দিলাম, সাথে একটু বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম। দেখুন ঢাকনাটা উঠিয়ে দেখি শাকটার কী অবস্থা। দেখুন শাকটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। ভিডিওর এ পর্যায়ে এসে আবারও বলছি, যদি কেউ নতুন আমার চ্যানেলে এসে থাকেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে নেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ কেউ সাথে সাথে চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দেবেন না। কথা দিচ্ছি চব্বিশ ঘন্টা হলে আমি আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসব। প্লিজ কেউ সাথে সাথে চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দেবেন না। আমার মাছ ভাজি করা হয়ে গিয়েছে, ইলিশ মাছগুলো ভেজে নিয়েছিলাম। আর দেখুন ইলিশ মাছ থেকে কিন্তু তেল তেল বের হয়েছিল, মাছগুলো ছোট ছিল। আমি প্রথমেই বলেছিলাম ইলিশ মাছগুলো ছোট ছিল, কিন্তু তেলওয়ালা ইলিশ মাছ ছিল। ভাজি করার পরে না অনেকটাই তেল বের হয়েছিল, তার জন্য কিছুটা তেল আমি আলাদা করে রেখে দিয়েছি। মানে সবগুলা তেল দিয়ে রান্না করলে দেখা যাচ্ছে তেলটা বেশি হয়ে যাবে, তার জন্য প্রথমে ফোড়নে দিয়ে দিলাম আমি কালো জিরে, তারপরে পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা কিন্তু একবারে বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি। এরপর যে আমি সরিষা বাটাটা দিয়ে দিচ্ছি। আমি না ব্লেন্ডার করে নিয়েছিলাম অফ ক্যামেরায় সরিষাটা ব্লেন্ডার করে নিয়েছিলাম। এখন পানি দিয়ে ভালো করে গুলে আমি কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে কিন্তু সরিষা বাটাটা দিয়ে দিচ্ছি। আর আমি সরিষাটা ব্লেন্ডার করার সময় কাঁচামরিচ দিয়েছি, সাথে আমি লবণ দিয়েছি। এই দুইটা জিনিস দিয়েই কিন্তু আমি সরিষাটা ব্লেন্ডার করে নিয়েছি। কেউ চাইলে শিল পাটায় বা পাটাতেও বেটে নিতে পারেন, তবে আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম, অফ ক্যামেরাই করেছি, তখন আর ক্যামেরাটা করিনি, তার জন্য বলে দিলাম। আর দেখুন কতটা শোভা বের হয়েছে, মানে সরিষার যে খোসাটা থাকে ওগুলা বের হয়েছে। দেখুন কতটুকু পরিমাণে গ্রেভিটা রাখবো, আমি কিন্তু ওই পরিমাণে সরিষার পানিটা দিয়েছিলাম সরিষাতে, তার জন্য বললাম গলে দিয়েছি। আর দেখুন পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে আমি এখন হলুদের গুঁড়া দিয়ে দেবো, সাথে আমি মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। কেউ চাইলে কাঁচামরিচ দিয়ে রান্নাটা করতে পারেন, তবে আমি মরিচের গুঁড়াটা দিয়েছি দেবো যাতে হালকা একটু কালার হয় তরকারিটা, তার জন্য। আর পরে কিন্তু আমি সরিষার তেলটা দিয়ে দেবো। আর এখন ভালো করে আমি সরিষাটার বলক উঠিয়ে নেবো, বেশিক্ষণ তো রান্না করা লাগবে না। এখন আমি ভেজে রাখা মাছগুলা দিয়ে দেবো, যেহেতু আমি মাছগুলো আগেই ভেজে রেখেছিলাম তার জন্য সাথে একটু বাহিরের দিকে ক্যামেরা করে নিয়েছিলাম। দেখুন বন্ধুরা সরিষাটার কিন্তু ভালো মতো বলক উঠে গিয়েছে। এরপর যে আমি ভেজে রাখা ইলিশ মাছগুলা দিয়ে দেবো। আমি তো প্রথমেই বলেছি মাছটা আমি হালকা করে ভেজে নিয়েছি, আপনারা চাইলে নাও ভেজে রান্নাটা করতে পারেন, মানে যার যার ইচ্ছে অনুযায়ী কিন্তু রান্নাটা করবেন। আবারও বলে দিচ্ছি বন্ধুরা, সবার রান্না কিন্তু একরকম নাও হতে পারে। আমি যেভাবে রান্না করি হয়তো বা আপনারা ওইভাবে রান্নাটা করেন না, তার জন্য বললাম সবাই কিন্তু একরকমভাবে রান্নাটা করে না, বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্নভাবে রান্নাটা করে, তার জন্য বলে দিচ্ছি।
আমি কিন্তু সরিষা বাটা দিয়ে ইলিশ মাছটা হালকা করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে নাও ভেজে কিন্তু রান্নাটা করতে পারেন। দেখা গেছে যদি আমি না ভেজে রান্নাটা করি তাহলে কিন্তু আপনাদের ভাইয়া খেতে চায় না, তার জন্য কিন্তু আমি হালকা করে ইলিশ মাছটা ভেজে নিয়েছিলাম। আর দেখুন তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। আমি কিন্তু অফ ক্যামেরায় সরিষার তেল দিয়েছিলাম, কাঁচা সরিষার তেল উপরে দিয়ে দিয়েছিলাম, তখন আর ক্যামেরাটা করতে মনে ছিল না, তার জন্য বয়ে যাওয়ার বলে দিলাম। দেখুন তরকারিটা হয়ে গিয়েছে, এখন আমি চুলাটা অফ করে দেবো। আমি এখন শাকের বাগারটা দিয়ে নেব। আমি তো মাছ ভাজা তেল কিছুটা উঠিয়ে রেখেছিলাম, ওই তেলটা দিয়েছিলাম মানে শাক বাগার দেওয়ার জন্য। সাথে আমি এখন পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিলাম। আমি না অফ ক্যামেরায় পেঁয়াজ আর রসুনটা কেটে নিয়েছিলাম, তখন আর কোনো ক্যামেরাটা করিনি। আর যে কোনো শাক রান্না করার ক্ষেত্রে যদি মানে পেঁয়াজটা একটু বেশি করে দিই তাহলে আপনাদের ভাইয়া খেতে অনেক পছন্দ করে। শাকেতে যদি পেঁয়াজটা বেশি করে দেওয়া হয়। দেখুন আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আমি না শাকের বাগারটা পরে দিই, কেউ চাইলে কিন্তু আপনারা প্রথমে এক বাগারে কিন্তু শাকটা রান্না করতে পারেন। তবে আমার কাছে না এক বাগারে শাক রান্না করলে খেতে ভালো লাগে না। যেরকম প্রথমে পেঁয়াজটা দিয়ে শাকটা যে বসানো হয় ওটার কথা বলছি। আমাদের না এভাবেই বাগার দিয়ে যদি শাকটা রান্না করি তাহলে আমাদের কাছে খেতে ভালো লাগে, তার জন্য। দেখুন লাল শাকটা আমি বাগার দিয়ে নিচ্ছিলাম, পেঁয়াজটা কিন্তু একবারে বেশি লাল করে ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। আর কড়াইটা প্রচুর গরম হয়ে গিয়েছিল, তার জন্য ধোঁয়া উঠছিল, তার জন্য দেখুন ক্যামেরাটা একটু গোলা হয়ে গিয়েছিল। দেখুন শাকের বাগারটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে শাকটা নামিয়ে নেব। তো বন্ধুরা আমার শাক আর তরকারি কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। আর সরিষা ইলিশের কালারটা দেখুন, কালারটা দেখলেই বুঝতে পারবেন যে কীরকম এসেছে। আর যেহেতু খাওয়ার পরে বয়জবরটা দিচ্ছি, দোনোটা রান্নাই কিন্তু ভালো হয়েছিল, তবে শাকটা কিন্তু বেশি ভালো লেগেছে। যেহেতু ইলিশ মাছ ভাজা তেল দিয়ে শাকটা রান্না করেছিলাম তার জন্য বললাম। আর সাথে কিন্তু ভাতটা রান্না করে নিয়েছি। তো বন্ধুরা আমি তো এখন বয়জবরটা দিচ্ছি। বয়জবর আপনারা বিভিন্ন চিল্লাফাল্লার শব্দ পেতে পারেন, বাইরে বাইরের শব্দ পেতে পারেন, গাড়ির শব্দ পেতে পারেন। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দুপুরে রান্না করার পরে আর কোনো ক্যামেরা করিনি, অফ ক্যামেরায় বাকি কাজ করে নিয়েছিলাম। দুপুরে অফ ক্যামেরায় খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও। আমি আমড়া কেটে নিয়েছিলাম, এখন আমি আমড়া মাখা করব। আপনাদের ভাইয়া আর আমি একসাথে আমড়া মাখা খাবো, তার জন্য মরিচের গুঁড়া দিয়েছি, সাথে লবণ দিয়েছি, সাথে কিছুটা চিনি দিয়েছিলাম মিষ্টির জন্য। তো মরিচটা কিন্তু বেশি ঝাল হবে না, হালকা ঝাল হবে তার জন্য। তো বন্ধুরা আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দেখুন আমরা মাখা করে নিচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আজকের ভিডিওটার বেশি বড় করব না, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।